নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্রত্যেকের বাড়িতে পুরনো কাপড় থাকে অথবা এই রকম প্যান্ট থাকে, ছেলেদের প্যান্টগুলো নষ্ট হয়ে গেলে, ছিঁড়ে গেলে, ছোট হয়ে গেলে আমরা কোনো কাজেই ব্যবহার করি না, ঘরের এখানে ওখানে ফেলে রাখি। অথবা মেয়েদেরও কিন্তু অনেক রকমের প্যান্ট হয়, প্লাজো প্যান্ট, চুড়িদারের প্যান্ট, আমরা কিন্তু একটু নষ্ট হয়ে গেলে, ছোট হয়ে গেলে এখানে ওখানে রেখে দিই, কোনো কাজেই ব্যবহার করি না, মাঝে মধ্যে ফেলেও দিই। আজকে এই ফেলে দেওয়া প্যান্ট দিয়ে দুটো আমি কোলবালিশ করে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা আজকের পুরো ভিডিওটা দেখলেই আপনারা যে কেউ কিন্তু ঘরে থাকা যে কোনো কাপড় দিয়ে কোলবালিশ করে নিতে পারবেন। তো এটা আমার একটা চুড়িদারের প্যান্ট, বহু বছরের পুরনো, ঘরে পড়ে আছে। তো এটা দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোলবালিশের কভার বানাবেন। তো তার জন্য পুরো প্যান্টটাকে আমি খুলে নিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে দুটোকে সমান করে ধরবো। আমার নিচের দিকে দুটো পাই লাগবে, উপরের অংশ কিন্তু লাগবে না। এইভাবে নিচের দিকের পাটা আমি কেটে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই দেখ বুঝতে পারবেন যে কত সহজেই কিন্তু আমি এটা কেটে নিচ্ছি। এক সমান করে কাটবো, সেই জন্য প্রথমে একটা কেটে তার মাপে কিন্তু আরও একটা কেটে নিচ্ছি। এক সমানে কাটতে হবে, যে কেউ এটা করতে পারবেন। এমনকি কেউ যদি কোনো দিন সুসুতো না ধরেন সেও কিন্তু পারবেন, কোনো রকম মেশিন ছাড়া, শুধুমাত্র সুসুতো একটু লাগলেই হবে। তো এটা যে কেউ করে নিতে পারবেন। তো দেখুন আমার দুটো কাটা হয়ে গেছে। প্রথমে সোজা ছিল প্যান্টটা, তারপরে আমি উল্টে নিলাম, উল্টো করে নিলাম, দুটো পাই কিন্তু উল্টে নেব। এরপর শুধু লাগবে সুসুতো, কোনো রকম বেশি সেলাই করতে লাগবে না, কোনো রকম হালকা সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে ধরে এক সাইড দিয়ে কিন্তু আমি আলতোভাবে সেলাই করব, কোনো রকম মজবুত করে সেলাই করার দরকার নেই। এইভাবে আলতোভাবে সেলাই করব। তারপরে এই সেলাইটা করার পরে যখন টানবো সবগুলো কিন্তু এক জায়গায় হয়ে যাবে। আমি পায়ের নিচের দিকটা কিন্তু সেলাইটা প্রথমেই করছি, পায়ের নিচের দিকে সেলাইটা। আমি চাইলে মেশিনে করতে পারতাম, তবে হাতে করলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, এমনকি আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন ব্যাপারটা। আর সবার ঘরে কিন্তু মেশিন থাকে না, সেই জন্য হাতে করছি সেই কারণে। আর হাতে করলেও কিন্তু খুব ভালো মজবুত হবে। তো দেখুন টানছি যত, এগুলো কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে, একটুখানি হয়ে গেছে যতই টানছি। এইভাবে একবার করে রাউন্ড সেলাই দিতে হবে, নর্মাল সেলাই দিয়ে যখন টানবো যখন এক জায়গায় কিন্তু হয়ে যাবে। সেলাই করে করে টানলেই কিন্তু এক জায়গায় হয়ে যাবে। তো এরপরে মাথাটাকে লক করে দেব যখন সেলাই করা আমার হয়ে গেছে। এখানে তেমন কোনো সেলাই করার দরকার নেই, একবার এই সাইডে সেলাই হবে, একবার ওই সাইডে সেলাই হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। কোনো বেশি সেলাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এরপরে এটাকে আমি রেখে দিলাম। এরপর পাশে যে সেলাইটা আছে এটাকে আমি একটু খুলে নিচ্ছি, কারণ এখান দিয়ে দড়ি পরাবো, সেই কারণে এটা একটু খুলে নিলাম পাশে। তারপরে এটাকে একটু মুড়ে একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন যে একটু মুড়ে তারপরে কিন্তু সেলাইটা করব। প্রথমেই ভালো করে লক করে নেব, তারপরে কিন্তু সেলাই স্টার্ট করতে হবে। তো আমার একদিক হয়ে গেছে, অপর দিক কিন্তু একটু ফোল্ড করব, করে তারপরে সেলাইটা শুরু করব।
নর্মালি প্রথমে যেমন সেলাই করছিলাম ওইভাবে কিন্তু করতে হবে, কোনো কিছু মজবুত করে সেলাই করার দরকার নেই, নর্মালি সেলাই করলেই কিন্তু হবে। তো দেখুন আমার সেলাই করা কিন্তু প্রায় হয়ে গেছে। যেহেতু এর মধ্যে দড়ি পরাবো সেই জন্য ফোল্ড করেই তবে সেলাইটা করতে হবে। তো দেখুন হয়ে গেছে। এরপরে কিন্তু এটাকে আবার একবার ফোল্ড করে নিয়ে লক করে দেবো ভালো করে। যার কাছে মেশিন আছে সে তো এক মিনিটে করে নিতে পারবে, তবে হাতে করলে দশ মিনিট সময় লাগবে। তবে অনেকের বাড়িতে মেশিন নেই, তাই কিন্তু আমি হাতেই দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। যে একদমই কোনো রকম সেলাই করে না, সেলাই জানে না, সেও কিন্তু এটা করে নিতে পারবে। কোনো রকম সেলাই আর কিন্তু করতে হবে না, দুদিক কিন্তু হয়ে গেছে। তো এরপরে দুটো কিন্তু আমার রেডি হয়ে গেল। এরপর কি করব, আমার পায়ের দিকে কিছুটা কাপড় রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। আমি চাইলেই কিন্তু উপরের দিকে কোমরের অংশের কাপড়টা নিতে পারতাম, তো পায়ের দিকের কাপড় আছে, একটা বাটি বসিয়ে আমি মাপ করে কিন্তু গোল করে রাউন্ড করে কেটে নিচ্ছি। বাটি বসিয়ে গোল করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নেব তুলো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বহু জিনিস পড়ে থাকে বছরের পর বছর। আমরা যদি একটু এইভাবে ছোট ছোট জিনিস বানিয়ে ডেকোরেট করি তাহলে কিন্তু ঘরটা দেখতেও সুন্দর লাগে আর নিজেদেরও ভালো লাগে। এই জিনিসটা করে মনটাও কিন্তু ভালো হয়ে যায়। অনেকে কিন্তু পছন্দ করে, সেই কারণে কিন্তু ওটা করলে মনটাও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন আমি এইভাবে কিন্তু যেমন সেলাই করেছিলাম ওইভাবে সোজা সেলাই করে তারপরে টানলেই কিন্তু এটাও কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাবে। যখনই সোজা সেলাই করে টানবো দেখতেই পাচ্ছেন এক জায়গায় জড়ো হয়ে গেছে। এরপর এই মুখটা ভালো করে লক করে দিচ্ছি। এইভাবে দুটো বানিয়ে নিয়েছি। এরপর যে কোলবালিশটা বানিয়েছিলাম তার মাথার মধ্যে এটা দিয়ে ভালো করে কিন্তু আটকে নেব। সিম্পলভাবে কিন্তু এর মধ্যে একটু সেলাই করলেই কিন্তু এটা ভালো করে লক হয়ে যাবে, আটকে যাবে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো এভাবে কিন্তু করে নিচ্ছি। এরপর নিয়ে নেব তুলো। আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক টেডি বিয়ার থাকে, পুতুল থাকে, সেই পুতুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পর ফেলে দিই। আমি তুলোগুলো কিন্তু রেখে দিয়েছি এর মধ্যে দেওয়ার জন্য। এরপরে যে উপরের অংশটা ছিল তার মধ্যে কিন্তু দড়ি ছিল, দড়িটা ফেলে দেবো না, আমার কিন্তু এর মধ্যে কাজে লেগে যাবে, আর দড়ি কিন্তু এক্সট্রা করে বানাতে লাগবে না। তো দুটো আমার রেডি হয়ে গেছে। এরপর সেফটি পিন দিয়ে দড়িটাকে পরিয়ে নিয়েছি। দড়ি পরানো কিন্তু সবাই জানি, এটা দেখানোর কিছুই নেই। তো দড়ি দুটো পরিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি তুলো। আমি পুতুলের তুলোগুলো সব কিছু রেখে দিয়েছি। শুধু তুলো না, আমাদের বাড়িতে কিন্তু অনেক ছোটোখাটো জামা কাপড় থাকে যেগুলো কিন্তু আমরা পরি না, নষ্ট হয়ে গেছে। আমি যেহেতু সেলাইয়ের কাজ করি তাই আমার কাছে কিন্তু প্রচুর কাপড় থাকে। আপনাদের বাড়িতে যে কোনো কাপড় চোপড় ছেঁড়া, এমনকি বেড কভার সমস্ত কিছু কিন্তু এভাবে ভরে দিতে পারেন। যেগুলো পড়ে আছে, নষ্ট হয়ে গেছে, ছোটো বাচ্চা থাকলে বাচ্চাদের প্রচুর জামা কাপড় থাকে যেগুলো আমরা ইউজ করি না, ঘরে কিন্তু ভর্তি হয়ে থাকে এখানে ওখানে, সেগুলোও ভরে দিতে পারেন। তো এইভাবে কিন্তু লক করে দিচ্ছি। দড়িটা ভিতরে ঢুকিয়ে দিলাম আর দেখতেই পেলেন ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর দুটো আমি বালিশ বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে করবেন, দেখবেন যখনই ধোয়ার ইচ্ছা হবে এইগুলো কিন্তু বের করে আবারও আমরা এটাকে ধুয়ে আবারও কিন্তু এইগুলো ভরে নিতে পারবো। তো ঘরে যে কোনো নষ্ট হয়ে যাওয়া কাপড় চোপড় সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব সহজেই দুটো কোল বালিশ তৈরি করে নিতে পারবেন। এটাকে আমি কোথায় রাখবো? এটাকে আমি রেখে দেবো আমার সোফার মধ্যে।
আপনারা সোফার মধ্যে সাজিয়ে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট বাচ্চা আছে, তাদেরও কিন্তু এটা লাগে। অনেকে আবার আছে বড়রাও কিন্তু পায়ের নিচে এই কোলবালিশ দিয়ে ঘুমাতে পছন্দ করে, তারাও কিন্তু ইউজ করতে পারবে। তো দেখুন সোফার মধ্যে রেখেছি, কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।